হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হলো আলু পোস্ত রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো খুবই সহজ। তো চলো এটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কুকার। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী তেল। তেলটা এখন ফুটতে শুরু করে দিয়েছে দেখো। এরপর না আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর আলুটাকে দিয়ে দেবো। এর মধ্যে সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে নেড়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নিচ্ছি, আর এটার কাজটাই হলো নেড়ে চেড়ে এটাকে রান্না করা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তবে তোমরা যদি এই গরমে আলু পোস্তটা খেয়ে থাকো তাহলে খুবই উপকার পাবে, কেননা এটা এত সুন্দর লাগে না খেতে। তো চলো এরপর একটা সিটি মেরে দিই। প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী পোস্ত, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জিরে। একটা মিক্সি গ্রাইন্ডারে এই পোস্তটা জিরেটাকে দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দেখো এটাকে কিন্তু ভালোভাবে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আর এটা দেখো এখন ঠিক ঝোল ঝোল হয়ে গেছে। তো এরপরে ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। এরপর আমি চলো এর মধ্যে সেই পোস্তর পেস্টটাকে দিয়ে দেবো। তো ভালোভাবে কিন্তু আমি পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর এটাকে জাস্ট ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। আর দেখো ঠিক আরেকটু পরিমাণ জল দিয়ে না আমি এটাকেও দিয়ে দিব, কেননা একটু গায়ে লেগেছিলো তাই দিয়ে দিয়েছি। এরপরে চলো এটাকে আরও 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। এখন থেকে এটা ফুটতে শুরু করে দিয়েছে। দারুণভাবে কিন্তু এটা ফুটতে শুরু করে দিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এরকম করেই 15 মিনিট বানিয়ে নেওয়ার পরই কিন্তু হয়ে গেল আমাদের আলু পোস্ত রেসিপি। আর আজকের এই রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। গ্রীষ্মের কিন্তু খুবই সুন্দর এই রেসিপিটা। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।